পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজির স্মৃতি আজও অমলিন। murshidabad জেলার কান্দি মহকুমার অন্তর্গত বড়ঞা থানার পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি আজও অমলিন। উনিশশো উনত্রিশ সালের মে মাসে একটি সভা সংগঠিত করতে পাঁচথুপিতে নেতাজি সুভাষচন্দ্র বসু আসেন এবং সেখানে এসে সভা সম্পূর্ণ করে রাত্রি যাপনও করেন। পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের তৎকালীন জমিদার সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক সম্পর্ক ক্রমশই বেড়ে সখ্যতা গড়ে ওঠে। নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা চিঠি আজও সযত্নে সংরক্ষিত রয়েছে ঘোষ মল্লিক পরিবারে। নেতাজির লেখা সেই চিঠির মধ্যেই উল্লেখ রয়েছে যে পাঁচথুপিকে একটি গ্রাম বলা চলে না, এখানে শহরের ছাপ রয়েছে। কিন্তু বাস্তবে আজও পৌরসভার অধীনে না হওয়ায় আক্ষেপ অনেকটাই থেকে গিয়েছে পাঁচথুপির বাসিন্দাদের মধ্যে। পাঁচথুপিবাসী আলহাজ আতাহার শেখ বলেন, এই বাড়িতে নেতাজি এসে লুচি এবং আলুর দম খেতে চেয়েছিলেন এবং সেই লুচি ও আলুর দম তৃপ্তি ভরে খান তিনি। তবে নেতাজির পাঁচথুপিতে আসার কথা কোনো ক্রমে ইংরেজদের কানে চলে যায়, আর তখনই নেতাজি পাঁচথুপির ঘোষ মল্লিক বাড়ি থেকে ছদ্মবেশ ধারণ করে বর্ধমানের উদ্দেশ্যে নদীর পাড় দিয়ে পালিয়ে যান। নেতাজি সুভাষচন্দ্র বসু যেই ঘরে রাত্রি বাস করেছিলেন সেই ঘর আজ রক্ষণাবেক্ষণের অভাবে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। কিন্তু পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্ক এবং স্মৃতি আজও অমলিন। সুভাষচন্দ্র বসুর পদধূলিতে পাঁচথুপির মাটি ধন্য। আজও এই পাঁচথুপির ঘোষ মল্লিক বাড়ির দেওয়ালে দেওয়ালে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, উনি এসেছিলেন পাঁচথুপিতে, বিশ্ববরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা যখন কলেজে পড়ি উনিশশো বাহাত্তর পঁচাত্তর সালে আমরা ক্যান্ডিডেট ছিলাম, সেই সময় স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিক, যেনার বাড়ির নিচে দাঁড়িয়ে আছে কথা বলছি, ইনার সঙ্গে ওনার সখ্যতা ছিল এবং উনি দীর্ঘ সময় এই সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে চিঠি আদান প্রদান করেছেন। পাশাপাশি উনি একদিন এসেছিলেন এখানে, এই বাড়িতে ছিলেন একদিন রাত্রে, সেটা আমরা ওই সুনীল মোহন ঘোষ মল্লিকের কাছ থেকে শুনেছি। এবং উনি গোটা panchthupi হেঁটে চলে গেছিলেন একদম বেরিয়ে, এবং তার পরবর্তীতে এই স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিক মহাশয়ের নেতৃত্বে আমরা একটা মূর্তি স্থাপন করেছি, পূর্ণ মূর্তি, সেটা আমাদের পাঁচথুপিতে আছে, নেতাজি মূর্তি বলে খ্যাত। এবং ওনাকে আমরা প্রতি বছর খুব স্মরণ করি। panchthupi নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা একটা অনুষ্ঠান করি প্রতি তেইশে জানুয়ারি প্রতি বছর, এবং সেই তেইশে জানুয়ারি এই বিশ্ববরেণ্য নেতাকে আমরা স্মরণ করি এবং তার স্মৃতিচারণা করি। উনি আমাদের প্রেরণা এবং ওনাকে স্মরণ না করলে আমাদের খারাপ লাগে, আমরা স্মরণ করতে আমরা বাধ্য এবং স্মরণ করতে থাকবো। এটাই আমাদের panchthupi নাগরিক মঞ্চের পক্ষ থেকে আশা আকাঙ্ক্ষা। উনি বলেছিলেন এবং ওনার যে চিঠি, উনি যে চিঠি দিয়েছিলেন সেটা আমাদের যে নেতাজি মূর্তি আছে সেই মূর্তির নিচে সেই চিঠি খোদাই করা আছে এবং সেই চিঠিতে উল্লেখ করা আছে যে উনি পাঁচথুপিকে শহর বলে এ করেছিলেন, এরকম গ্রামকে একটা আধা শহর, এই কথা উনি সেদিন বলে গিয়েছিলেন। আমার নাম আলহাজ আতাহার শেখ।
নেতাজি এই বাড়িতে উঠেছিল সেটা আমরা ছোটো থেকেই শুনে আসছি, আর সেটা একদমই সত্যি যে নেতাজি এই বাড়িতে এসেছিলেন। নেতাজির হাতের লেখা চিঠিও আমরা দেখেছি, তো এটা সত্যি যে নেতাজি এসেছিলেন panchthupi তে।